হে ঈশ্বর, এ কি হয়ে গেল? আমার পেটে একটা গাছ হয়ে গেল। এখন আমি এই গাছটা কাটবো কি করে?
আগে বলেছিলাম এভাবে মানুষকে ঠকিও না, দেখলে তো এখন তোমাকে সারা জীবন কাঁঠাল গাছ হয়ে বাঁচতে হবে।
নিতাই, ও নিতাই, কেমন আছিস রে? তোকে তো আজকাল দেখাই যায় না।
কেমন আর থাকবো বলো, আছি ভালোই। আমাকে দেখবে কেমন করে? আমি তো সারাদিন এই দোকানেই বসে থাকি।
তুই তো দেখতে আগের চেয়ে অনেক বেশি সুন্দর হয়ে গেছিস রে, একেবারে সিনেমার নায়কের মতো। তুই তো কদিন বলেছিলি সিনেমাতে অভিনয় করতে চাস।
কিন্তু আমাকে সিনেমায় কাজ দেবে কে বলো? আমি তো কাউকে চিনিও না।
আরে বাবা, এত কেন ভাবছিস? আমি তো এখনো বেঁচে আছি নাকি? তুই সিনেমায় কাজ করতে চাস আর আমি তোকে সাহায্য করব না তা কি হয়?
সত্যি সত্যি তুমি আমায় সিনেমায় কাজ দেবে কাকা?
আরে বাবা, আমার পিসতুতো ভাই শহরে সিনেমায় কাজ করে। ও আমাকে বলেছিল ওকে যেন ভালো একটা নায়কের খোঁজ দেই। আমি তোর নামটাই বলেছি রে।
যাক, তুমি ছিলে বলে আজ আমার স্বপ্নটা পূরণ হতে চলেছে।
তুই কোনো চিন্তা করিস না, আগামী মাসেই আমি তোকে একটা ভালো সিনেমায় ঢুকিয়ে দেব। এবার আমাকে কিছু চাল দে তো, ঘরে একেবারে চাল শেষ হয়ে গেছে।
আরে বাবা, শুধু চাল কেন, তোমার যা যা লাগে সব কিছুই নিয়ে যাও। এই দোকান আজ থেকে তোমারই দোকান।
এই তো দেখলি, তোর মধ্যে নায়ক হওয়ার সবগুলো গুণ রয়েছে। তোর মনটা ভীষণ বড়। যারা অভিনয় করে তাদের মন বড় হতে হয় রে।
তুমি সত্যি বলছো রমেশ কাকা? এরকম হবে আমাকে কেউ কোনোদিন বলেও নি।
আরে হ্যাঁ বাবা, আমি একদমই সত্যি কথাই বলছি। আচ্ছা শোন, তাহলে আমাকে কিছু চাল, 2 কিলো আটা, কিছু বিস্কুট আর অন্যান্য কিছু দিয়ে দে তো। আরে বাহ, আজকে বড় একটা ব্যবসা করলাম। মানুষকে ঠকানোর মজাই আলাদা। নিতাইকে কেমন বোকা বানিয়ে কতগুলো জিনিস নিয়ে বাড়ি চললাম। সুধা, ও সুধা, কোথায় গেলে? দেখো আজ বাজার থেকে কত কিছু এনেছি।
কি ব্যাপার কি, বাড়িতে ঢুকে এভাবে চিৎকার করছো কেন? আর এতগুলো বাজার তুমি কি করে করলে? তোমার পকেটে তো কানাও ছিল না।
এই তো পুরো কথা না শুনে আগে রেগে গেলে। আরে বাবা, নিতাই আছে না, ওই যে দেখতে শুনতে একটু ভালো, দোকানে কাজ করে, ওকে ঠকিয়ে আজকে এতগুলো জিনিস নিয়ে এসেছি। বলেছি ওকে সিনেমার নায়ক বানাবো।
তুমি আবার মানুষকে ঠকানো শুরু করেছো। তোমাকে কতবার বলেছি এরকম কাজ করো না, সৃষ্টিকর্তা তোমার উপর রাগ হবেন।
আরে বাবা, দুনিয়াটা এমনই, কেউ কাউকে ঠকিয়েই যাচ্ছে। যদি আমি কাউকে নাই ঠকাই, দেবে কাল অন্য কেউ আমাকে ঠকিয়ে গেছে।
কে কি করেছে আমি জানি না, কিন্তু মানুষকে ঠকালে এর পরিণাম কোনো দিন ভালো হবে না। শুধু এই কথাটা মনে রেখো।
দয়া করে এবার জ্ঞান দেওয়া বন্ধ করো তো। আর যাও, আমার জন্য কিছু খাবার দাবারের ব্যবস্থা করো, অনেকক্ষণ হয়ে গেল কিচ্ছু খাইনি।
কি রে নিতাই, ব্যাপারখানা কি? দোকান তো খালি করে ফেলেছিস, এতগুলো জিনিস একেবারে কার কাছে বিক্রি করলি তুই?
আগে শোনো বাবা, আমার ভাগ্য খুলে গেছে, আমি সিনেমার নায়ক হতে চলেছি।
তোকে কি প্রশ্ন করছি আর তুই কি উত্তর দিচ্ছিস? আমি বললাম আমার দোকানের জিনিসপত্র কোথায়, আর তুই কিনা বলছিস সিনেমার নায়ক হতে চলছিস।
হ্যাঁ গো হ্যাঁ, পুরো ঘটনা তো আগে বলতে দাও। আজকে আমি দোকানে বসেছিলাম, তখন দোকানে রমেশ কাকা এলো। ওর এক পিসতুতো দাদা, সে নাকি সিনেমায় কাজ করে। আমাকে ও আগামী মাসে সিনেমায় কাজ করার সুযোগ দেবে।
ও আচ্ছা, রমেশ এসেছিল। ও তো একটা প্রতারক, তুই তো ওকে চিনিস না, ও মানুষকে ঠকিয়ে চলে।
এই তো তুমি না বুঝে আবারও কথা বলা শুরু করলে। আগে পুরোটা শোনো। তারপর আমি রমেশ কাকাকে দোকানের অনেক কিছু দিয়ে দিয়েছি, যেন ও আমাকে সিনেমার কাজটা পাইয়ে দেয়।
হায় হায় হায়, এ কি হয়ে গেল গো! আমার বোকা ছেলেটাকে ঠকিয়ে কত কিছু নিয়ে গেছে গো। কত কষ্ট করে দোকানে মাল তুলেছি, আমাকে সর্বশান্ত করে দিল গো।
আরে বাবা, তুমি শুধু শুধু কান্নাকাটি করছো। রমেশ কাকা অমন মানুষই না, সে তো আমাকে সব সত্যি কথাই বলেছে।
শয়তান ছেলে, তুই জানিস না তুই আমার কত বড় ক্ষতি করেছিস। না না, আর বসে থাকলে হবে না, এখনই মোড়লের কাছে যাই, গিয়ে সব খুলে বলি।
কাঁঠাল নেবে কাঁঠাল? একটা কাঁঠাল নিয়ে সেই সকাল থেকে বসে আছি, কেউ কিনছে না। এই যে দাদু, এই ভর দুপুরে বসে বসে এখানে কি করছো তুমি? বলিস না বাবা, আমার গাছে একটা কাঁঠাল হয়েছে, সেই সকাল থেকে কাঁঠাল বিক্রির চেষ্টা করছি, কেউ কিনছে না। ও আচ্ছা, এই ব্যাপার, দাঁড়াও দাঁড়াও, আমি তোমার কাছ থেকে এই কাঁঠালটা এখনই কিনে নিচ্ছি। এই নাও, এখানে 500 টাকার একটা নোট আছে, এটা রাখো আর কাঁঠালটা আমাকে দিয়ে দাও। আরে বাহ, আজ আমার ভাগ্যটা খুবই ভালো। সেরা 500 টাকার একটা নোট নিয়ে কতদিন ঘুরছিলাম, আজ টাকাটা এই ভিখারিকে দিয়ে কাঁঠালটা নিয়ে নিলাম। ভিখারি বুঝতেও পারলো না এই টাকাটা সেরা। আমি অন্ধ মানুষ, টাকাটা ভালো করে দেখে দিও বাবা। আরে বুড়ো দাদু, তুমি শুধু শুধু ভাবছো, এই টাকার কোনো সমস্যা নেই, তুমি নিশ্চিন্ত মনে বাজারে যাও দেখি।
কি ব্যাপার, এত বড় কাঁঠাল তুমি কোথা থেকে কিনলে? দেখে তো মনে হচ্ছে এর অনেক দাম।
বাড়িতে আসতে না আসতেই তুমি প্রশ্ন শুরু করেছো।
আজে বাজে কথা বাদ দিয়ে বলো দেখি, কাঁঠালটা কোথায় পেয়েছো?
কোথায় আর পাবো, এই কাঁঠালটা আমি নগদ টাকা দিয়ে কিনে এনেছি। এই কাঁঠালের দাম 500 টাকা।
500 টাকা? 500 টাকা তুমি কোথায় পেলে? তোমার পকেটে তো একটা ছেঁড়া 500 টাকার নোট দেখেছিলাম।
এই তো তুমি বুঝতে পেরেছো, সেই সেরা 500 টাকাটা আমি একটা অন্ধ ভিখারিকে দিয়ে এটা কিনে এনেছি।
ছি ছি, তুমি এতটা নিচে নামতে পারলে? একটা অন্ধ মানুষকে তুমি এভাবে ঠকালে? ওই 500 টাকা দিয়ে তো সে কিছুই কিনতে পারবে না।
আরে বাবা, ও কিনতে পারলে পারুক, তাতে আমার কি? ওই 500 টাকা তো আমি একটা কাজে লাগালাম, তাই না? যাও দেখি, এবার কাঁঠালটা ভালো করে ভেঙে নিয়ে এসো।
তোমার মতো লোকের সাথে আমার আর সংসার করাই সম্ভব না। তোমার কাঁঠাল তুমি ভাঙো, আমি কিছুই করতে পারবো না।
সুধা, ও সুধা, কোথায় গেলে? এদিকে এসো একবার, আমার সর্বনাশ হয়ে গেছে গো।
কি ব্যাপার কি, কাঁঠাল খেতে বসে এরকম চিৎকার করছো কেন?
আর বলো না সুধা, হঠাৎ করে আমার গলায় একটা কাঁঠালের বিচি আটকে গেছে গো। আমি শ্বাস নিতে পারছিলাম না, তারপর আমি সেটা গিলে ফেলেছি।
গিলে ফেলেছো তো কি হয়েছে? কাঁঠালের বিচি গিলে ফেললে কিছুই হবে না। এবার চিৎকার করা বন্ধ করো।
আমি বরং ঘরে গিয়ে একটু বিশ্রাম নেই, শরীরটা একদমই ভালো লাগছে না।
মুরল মশাই, ও মুরল মশাই, আর কতদিন এভাবে চুপ করে থাকবেন বলুন?
কি ব্যাপার, এভাবে সাত সকালে চিৎকার করছিস কেন? কি হয়েছে আগে আমায় খুলে বল।
কি আর হবে, আজ আমার সর্বনাশ হয়ে গেছে। ওই যে রমেশ আছে না, বাটপার রমেশ, ও আমার দোকান থেকে মিথ্যে কথা বলে অনেক কিছু নিয়ে গেছে।
রমেশের নামে বিচার শুনতে শুনতে আমার কান একেবারে ঝালাপালা হয়ে গেছে। না না, এভাবে আর চলতে দেয়া যায় না।
ঠিক বলেছেন, এইবার রমেশকে একটা শাস্তি দিতেই হবে। এই গ্রামের অনেক মানুষকে ঠকিয়ে সে বিভিন্ন কিছু নিয়ে গেছে, এভাবে আর চলতে পারে না।
তুই একটু অপেক্ষা কর, আমি আগামীকাল ওর বাড়িতে লোক পাঠাবো, দেখি ওর কি ব্যবস্থা করা যায়।
হে ঈশ্বর, এ কি হয়ে গেল? আমার পেটে একটা গাছ হয়ে গেল। এখন আমি এই গাছটা কাটবো কি করে?
আগে বলেছিলাম এভাবে মানুষকে ঠকিও না, দেখলে তো এখন তোমাকে সারা জীবন কাঁঠাল গাছ হয়ে বাঁচতে হবে। এই কাঁঠাল গাছ কেটে ফেললে তুমি মরে যাবে।
না না, এই গাছ আমি কাটবো না। হে প্রভু, আমাকে তুমি সাহায্য করো, আমি আর কোনোদিন কাউকে এভাবে ঠকাবো না।
এই রমেশ, বাড়িতে আছিস নাকি? হতচ্ছাড়া একবার বাইরে বের হ।
এ কি, এ কি দৃশ্য দেখছি আমি! তোর পেটে কাঁঠাল গাছ কি করে এলো? হে ঈশ্বর, তুমি এ আমাকে কি দেখালে? এমন ঘটনা তো আমি বাপের জন্মে দেখিনি।
সব কিছু হয়েছে আমার পাপের জন্য গো। আমি সেদিন একটা ভিখারিকে ঠকিয়ে 500 টাকার একটা সেরা নোট দিয়েছিলাম, আর তাই তো তার বিক্রি করা কাঁঠাল খেয়ে আজ আমার এই অবস্থা।
কথায় আছে না, পাপ বাপকেও ছাড়ে না। আর তাই তো আজ তোর পাপের শাস্তি তুই পেয়ে গেছিস।
এখন আমি কি করব মোড়ল মশাই? এই কাঁঠাল গাছ কি আমি কেটে ফেলবো?
আমি তোকে একটা সাধুর কাছে নিয়ে যাচ্ছি, সেই সাধু নিশ্চয় তোকে একটা সমাধান দেবে। কি ব্যাপার কাঁঠাল গাছ নিয়ে তুই আমার কাছে কেন এসেছিস? নিশ্চয় তুই বড় ধরনের কোনো অপরাধ করেছিস।
আমি একটা মানুষকে ঠকিয়েছিলাম গো, আর তাই তো তার অভিশাপে আজকে আমার এই অবস্থা। দয়া করে আমাকে সাহায্য করুন সাধু বাবা।
তা কি করেছিলি তুই, সেটা আমাকে খুলে বল, না বললে আমি বুঝবো কি করে?
কি আর বলবো, একদিন রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখি একজন ভিখারি বসে আছে। সে চোখে দেখতে পারে না, তার কাছে ছিল একটা কাঁঠাল।
তারপর তারপর কি হলো?
আমি ভিখারির কাছ থেকে 500 টাকার একটা সেরা নোট দিয়ে সেই কাঁঠালটা নিয়ে বাড়িতে গেলাম। আমি তো ভেবেছিলাম ভিখারি এটা দেখতে পাবে না।
ছি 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 ছি, তুই এত লোভী! সামান্য একটা কাঁঠালের লোভ তুই সংবরণ করতে পারলি না। একজন অন্ধ ব্যক্তিকে এমন ভাবে ঠকালি তুই।
কাঁঠালের একটা বিচি পেটের ভিতর গিয়ে এই অবস্থা, পেট ফুঁড়ে এই গাছটা বের হয়েছে। আমি চলাফেরা করতে পারছি না গো বাবা, আমাকে বাঁচান, কিছু একটা উপায় বলুন যাতে আমি বেঁচে থাকি।
এখনো সময় আছে, ওই অন্ধ ভিখিরিকে খুঁজে বের কর আর তার কাছে ক্ষমা চেয়ে আয়।
হে ঈশ্বর, এ আমার তুমি কি সর্বনাশ করলে! এত আশা করে কাঁঠালটা বড় করেছিলাম বিক্রি করার জন্য, আর শেষ পর্যন্ত কিনা একটা ছেঁড়া টাকা পেলাম।
দয়া করে আর কাঁদবেন না, যা হওয়ার তা তো হয়েই গেছে। যে আমাদের এভাবে ঠকিয়েছে, ঈশ্বর নিশ্চয়ই তার বিচার করবেন।
তাকে আমরা কোথায় খুঁজে পাবো বলো তো? এই 500 টাকার ছেঁড়া নোট দিয়ে কোনো জিনিসই কিনতে পারছি না। না খেয়ে আজ দুদিন চললো, ঘরে কোনো বাজারও নেই।
এ কি আশ্চর্য দৃশ্য! তুমি কে বাবা?
আমি সেই হতভাগা লোক যে আপনার স্বামীকে ঠকিয়েছিল। এই নেন, এখানে 500 টাকার নোট আছে, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। তোমার কোনো দোষ নেই বাবা, তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছ এতেই আমরা অনেক খুশি। ও গিন্নি, দেখে যাও, আমার সব কিছু আবার আগের মতো হয়ে গেছে গো। পেটের ভেতর থেকে যে গাছটা হয়েছিল সেটা তো চলে গেছে।
তুমি তোমার পাপের শাস্তি পেয়ে গিয়েছো, আর এখন যখন তুমি টাকাটা ফেরত দিয়েছো তখন আবার সব আগের মতো হয়ে গেছে।
আমি আর কোনোদিন কাউকে ঠকাবো না গো, এখন থেকে সব সময় মানুষের উপকারই করব।